আর এগুলো সব রেলের জমি সেই জন্যেই হয়তো এই অঞ্চলটার বয়স এখনও থেমে আছে বসটা এগোতে পারেনি তবু প্রকৃতির নৈসর্গিক দৃশ্য দারুণ ভালো লাগে নিজৰ শ্ৰেণী অনুযায়ী থিয় সভাৰ পৰা অনুৰোধ জনাইছোঁ আমি কিছু সময়ৰ পাছতে আমাৰ দুহেজাৰ চৌব্বিছ পঁচিছ বৰ্ষৰ বাৰ্ষিক ক্ৰীড়া সপ্তাহৰ প্ৰথম দিনৰ কাৰ্যসূচী আমি আৰম্ভ কৰিব বিচাৰিছোঁ গতিকে সকলো মৰমৰ ছাত্ৰ ছাত্ৰীক আমি আমাৰ মঞ্চ সন্মুখলৈ আহি তেওঁলোকক শাৰী পাতি থিয় হবলৈ অনুৰোধ জনাইছোঁ মাকুম জাতীয় বিদ্যালয়ের তরফ থেকে ক্রিয়া সপ্তাহ হচ্ছে মাকুমকে সংযোগী শহর বলা যায় মাকুমের চারদিকে রাস্তা রয়েছে বিভিন্ন জায়গায় যাওয়ার মাকুমের বুকের উপর দিয়ে বিভিন্ন জায়গায় যাওয়া হয় তবু মাকুম শিক্ষায় দীক্ষায় যথেষ্ট উন্নত মাকুমের ছেলেমেয়েরা অনেক উন্নত শিক্ষিত উচ্চশিক্ষিত মাকুমে অনেক স্কুল কলেজ রয়েছে অনেক ভালো পড়াশোনা হয় সাংস্কৃতিক অনুষ্ঠান হয় ကုန်းဒေးလီရာကြ মাকুমে বড় বড় বিল্ডিং হচ্ছে স্কুল হচ্ছে কলেজ হচ্ছে নানান ধরনের অনুষ্ঠান হচ্ছে কিন্তু মাকুমের এই জায়গাগুলোতে এখনও গ্রামের ছোঁয়া রয়েছে এখনো প্রাকৃতিক অপরূপ মনোরম দৃশ্য রয়েছে আমি হাঁটছি মাকুম ট্যাঙ্গাপানি রোড হয়ে মাকুম কলেজের অধ্যাপিকা দুলুমণি দেবী সীতীয়া বাইদোর সঙ্গে দেখা করব তিনি কবিতা লেখেন কবিতার বইও রয়েছে তার সঙ্গে কবিতা নিয়ে কথা বলবো আলোচনা করব মই আছ দুলুমণি দেবী বাইদ ঘর দুলুমণি দেবী বাইদ মাকুম মহাবিদ্যালয়ের রাজনীতিবিজ্ঞানের অধ্যাপিকা তখেতে একজন ভাল কবি বিশিষ্ট কবি বিভিন্ন পত্রপত্রিকাত তখেতে বিভিন্ন ধরনের কবিতা লিখে গল্প লিখে বিভিন্ন প্রবন্ধ আদি লিখে বহুতো দল সংগঠনের পৰা বাইদ অসংখ্য সন্মান অর্জন কৰিছে সন্মান জানাইছে বাইদক বাইদেউৰ লগত বিভিন্ন সংগঠনৰ পৰা বাইদেৱে সন্মান অৰ্জন কৰিছে এইবিলাক চাৰ্টিফিকেট হয় মেডেল হয় নমস্কাৰ বাইদেউ আপুনি মাকুম কলেজৰ অধ্যাপিকা ৰাজনীতি বিজ্ঞানৰ আৰু এজন বিশিষ্ট কবি সাহিত্যিক বিভিন্ন পত্রপত্রিকাত আপনার লিখা প্রকাশ হয়েছে কি কি পত্রপত্রিক আপনার লিখা প্রকাশ হয়েছে বাই নমস্কার পণ আপুনি আজি আপনি পৰা আহি আমার ঘর উপস্থিত হওয়ার আপনার আন্তরিক ধন্যবাদ জানাইছো মানে লিখা মেলা জগৎখনের জড়িত আপনি মোক সুধিছে এটা কি কি কলে আমি নিয়মীয়া বার্তা দৈনিক জনমভূমি উপন্যাস কেইবাটাও আপোনাৰ কবিতা পুথি প্ৰকাশিত হৈছে ইতিমধ্যে আৰু কেইবাটাও সম্পাদনাও কৰিছে আপুনি আৰু এনে সম্পাদনা কৰা কবিতা পুথিৰ সংখ্যা কিমান বাৰু লিখা মেলা প্ৰেৰণাটো ক'ৰ পৰা পালে আপুনি

আৰু আপুনি ল'ৰা ছোৱালীক শিক্ষাদান কৰে মেক্সিমাম ল'ৰা ছোৱালী এতিয়া ইংলিছ মিডিয়ামত পঢ়ে আৰু ইংলিছ মিডিয়ামত পঢ়ি মেলি হাইস্কুল শিক্ষান্ত পৰীক্ষাত পাছ কৰি তেতিয়াই কলেজত সোমায় তেতিয়া কলেজতো এই ইংলিছ মিডিয়ামতে পঢ়ে গতিকে অসমীয়া ভাষা যিটো অলপতে যিটো মৰ্যাদা পালে সেইটো আমাৰ কাৰণে গৌৰৱৰ কথা গতিকে ভাষা শিক্ষাৰ বিষয়ে আপুনি কি কব অসমীয়া ভাষা শিক্ষাৰ কাৰণে নিজৰ আই মুখৰ ভাষাটো সকলোৱে জানে বা জানিবলৈ আগ্ৰহ থাকিব লাগিব এতিয়া সকলোৱে জানে বা সকলোৱে কয় কিন্তু শুদ্ধকৈ কোৱাটো বা পঢ়িবৰ বা ব্যৱহাৰৰ ওপৰত আমি গুৰুত্ব দিব লাগিব আমি কেনেধৰণে ভাষাটো ব্যৱহাৰ কৰিছোঁ ইংৰাজী মাধ্যমত পঢ়িলে বুলি যে অসমীয়া ভাষাটো নোৱাৰিব এনেধৰণৰ নহ কথা নহয় আচলতে চৰ্চা লাগিব এতিয়া দেখা গৈছে যে প্ৰায়বিলাক ল'ৰা ছোৱালীয়ে কি হয় যে আগৰ তুলনাত যেন হ্ৰাস পাইছে পঢ়ুৱৈৰ সংখ্যা তেতিয়া পঢ়ুৱৈ সংখ্যা বৃদ্ধি কৰিবলৈ হ'লে মই কেইবাখনো পেপাৰে পত্ৰই লিখিছোঁ যে তেওঁলোকক আগ্ৰহ জন্মাব লাগিব তেওঁলোকে আলোচনীয়ে হওক গল্পই হওক কবিতাই হওক সেইবিলাক পঢ়িব লাগিব আৰু আগতে আমি যেনেকৈ ধৰক কিতাপৰ মাজত নিজৰ কোৰ্চৰ কিতাপৰ মাজত এখন হ'লেও গল্প কিতাপ বা উপন্যাস কিতাপ পঢ়িও বা তেনেকুৱা হ'লেও আনি বিচাৰি আনি পঢ়োঁ সেই উদ্যমটো আমাৰ আছিলে এতিয়াও আছে কিন্তু আজিৰ প্ৰজন্মই এতিয়া কেনেধৰণে সেইখিনি লৈছে সেইখিনি আমি সমাজখনেও গুৰুত্ব দিব লাগিব অভিভাৱকো গুৰুত্ব দিব লাগিব শিক্ষক শিক্ষয়িত্ৰীসকলেও গুৰুত্ব দিব লাগিব সাহিত্যৰ ক্ষেত্ৰত সাহিত্য চৰ্চাৰ ক্ষেত্ৰত নতুন প্ৰজন্মক কি উপদেশ দিব তেওঁলোকে সেইটোৱে কওঁ যে আগবাঢ়ি আহিব লাগিব আগ্ৰহ থাকিব লাগিব আগ্ৰহ প্ৰকাশ কৰি তেওঁলোকে অসমীয়া ভাষাটোৰ লগতে অসমীয়া ভাষাত যিবিলাক আলোচনী হওক পেপাৰে পত্ৰ এইবিলাক পঢ়াৰ প্ৰতি গুৰুত্ব দিব লাগিব আমাৰ এতিয়া দেখা যায় যে পেপাৰখনে আমাৰ পঢ়া নহয় বা যদি টেবুলতো পৰি থাকে তেতিয়াও সেইখন তুলি চোৱা দেখা নাযায় কিছু কিছু লোকৰ ক্ষেত্ৰত কৈছোঁ সকলোৰে ক্ষেত্ৰত মই সেইটো ক'বলৈ নাযাওঁ গতিকে সেইখিনিৰ ওপৰত আমি গুৰুত্ব দিব লাগিব পেপাৰখনৰ ভিতৰতনো কি আছে কোনেনো কি লিখিছে বা দেশতনো কি ঘটি আছে আমি পেপাৰখনত যোগেদি গম পাওঁ গতিকে আমি সেই পেপাৰ পত্ৰবিলাক পঢ়াৰ ওপৰত গুৰুত্ব দিব লাগিব ব্যৱহাৰৰ ওপৰত গুৰুত্ব দিব লাগিব কিতাপ আলোচনী এইবিলাকৰ সংখ্যা তেতিয়াহে বৃদ্ধি পাব পঢ়োৱাৰ সংখ্যা যদি বৃদ্ধি পায় গতিকে নৱপ্ৰজন্মক সেইখিনিৰ প্ৰতি আকৰ্ষিত কৰিবই লাগিব হয় হয় আমাৰ অসমীয়া ভাষাটো ধুপদী ভাষাৰ মৰ্যাদা পালে গতিকে নতুন চামে আগবাঢ়ি আহিলে তেওঁলোকে যদি বেছিকৈ এইটো চিন্তা চৰ্চা কৰে বেছিকৈ পঢ়ে তেতিয়াই ভাষাটো আগবাঢ়ি যাব নহয় জানো বাইদেউ আৰু বাইদেউৰ অগণন চিন্তা কবিতাটো মই বাংলালৈ অনুবাদ কৰি মোৰ কবিতা পুথিত চব পাম গতিকে বাইদেউক সেই অগণন চিন্তা কবিতাটোৱে অলপ গাই দিবলৈ অনুৰোধ কৰিছোঁ মানৱ মনক দুলাইত কৰে অগণন চিন্তাই বৰ্ণিল পৃথিৱীত মাধুৰ্যময় প্ৰকৃতিক চাই উপক্ষম হয় চিন্তা ভাৱনাৰ দিনটোৰ ব্যস্ততাৰ পাছত মন্থৰ গতিৰে নিশা আগবাঢ়ে শীতৰ কুঁৱলীয়ে আৱৰি ধৰে কাঁইটৰ মাজতে গোলাপৰ পাহিটো নিয়ৰ লাগি ফুলবোৰ জকমক হৈ নাচি উঠে সৌন্দৰ্যত আপ্লুত হৈ বুকুত অনামিষী হৰণ জাগে ওঠৰ গুণত হাঁহিৰ পৰমাণু ৰোমন্থন অতীত বৰ্তমান আৰু ভৱিষ্যত থেংক ইউ বাইদেউ বাইদেউ অগণন চিন্তা কবিতাটা আমি বাংলা অনুৰোধ কৰি দিছোঁ সেটা পঢ়ে নিছে অগণন চিন্তা মূল অসমীয়া দুলুমণি দেৱী ভাষান্তৰ চন্দন মজুমদাৰ মানব মনকে দোলায়িত করে অবন চিন্তা বর্ণিল পৃথিবীর মাধুর্যময় প্রকৃতিকে দেখে উপশম হয় চিন্তা ভাবনার সারাদিনের ব্যস্ততার পর মন্থর গতিতে রাত এগিয়ে যায় শীতের কুয়াশায় জড়িয়ে ধরে কাঁটার মধ্যে গোলাপের পাতায় শিশিরের ছোঁয়া পেয়ে ফুলগুলো চকমকি রেখে ওঠে সৌন্দর্যে আপ্লুত হয়ে বুকে অনামিষ্ীকরণ জাগে ঠোঁটে কণে হাসি পরমাণু অতীত বর্তমান আর ভবিষ্যতের বাইরের ছেলে সনাতন যেতিয়া চোদ্দ বছর বয়স ক্লাস এইটে পড়ে দারুণ কবিতা লিখে ওর একটা কবিতার বইও রয়েছে কিশনয় এটা বাইরের ছেলে আজ স্কুলে গেছে যার জন্য ওর সঙ্গে দেখা হয়নি দিন হয়তো দেখা ওর একটা কবিতা আমি বাংলায় অনুবাদ করেছি সেটা পড়ে শোনাচ্ছি সরাই সরাই মানে পাখি মূল অসমিয়া সনাতন চেতিয়া ভাষান্তর চন্দন মজুমদার পাখি ও পাখি আকাশে উড়তে তো কি কেস শেখায় ময়না বিলবুল টিয়া ইত্যাদি সাত রঙের পাখি আকুল ইচ্ছে পাখানার্থে তোকে কি শেখায় না পাখি তোকে কি শেখায় আনন্দে নেচে গিয়ে তোরা সব থাকে পরিষ্কার কোনো অপকার সুগন্ধ বিলাতে বিশাল পৃথিবীতে তোকে কে শেখায় এভাবেই থাকবে মানুষের মধ্যে জল জল করে সবসময় বাইরেও খেতে দিয়েছেন একটা ফল একটা অসমীয়া ভাষায় শিয়াল বলে আর চীনা ভাষায় গিয়ে লৌহান বলে বাংলায় বলে অর্হ্ট ফল বা অর্হাট ফল দেখি কিরকম খেতে একটু গাখিটি খায় না গাখির মিলাই নেব লাগে খুব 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 টেস্ট টেস্ট বেশি মিষ্টি কিন্তু ম্যাডামের এত প্রতিভা এত সম্মান পেয়েছেন তবু কত সহজ সরল কত অমায় দারুণ ভালো লাগলো ঠিক আছে আজকের ভিডিও এখানে শেষ করি ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন ভালো থাকবেন দেখা হবে পরবর্তী